এই অংশটি নিবেদন করছে।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट। सलामी डांस। डांस स्टार्ट करेगा। कंधे साथ। Arms training, horse fire.
মাননীয় মহকুমা শাসক এবং ভারপ্রাপ্ত আরক্ষা আধিকারিক অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ মহাশয়, শাসক, সাথে রয়েছেন ব্যারেজ কমান্ডার আইসি চন্দন ঘোষাল মহাশয়। আমাদের মাননীয় মহকুমা শাসক ও অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ মহাশয় মাঠ পরিদর্শন করছেন। কুচকাওয়াজ প্রদর্শন, ফকিরচাঁদ কলেজ।
Parade commander Tushar Santra, parade commander মহকুমার তথ্য তাদের প্রদর্শন করছে। প্রথমে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের পরে একে একে বিভিন্ন ব্লকের ট্যাবলোগুলি প্রবেশ করছে। Diamond Harbour স্বাস্থ্য জেলার ট্যাবলোটি প্রদর্শন। ফায়ার সার্ভিস অভিবাদন জানাচ্ছে।
শৃঙ্খলকে ছিন্ন করার যে লড়াই শুরু হয়েছিল 1857-র সিপাহী বিদ্রোহে এবং যা বঙ্গভঙ্গ আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, কিষাণ আন্দোলন, আদিবাসী আন্দোলন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি অভিযান, নৌ বিদ্রোহের মধ্যে দিয়ে অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন। 200 বর্ষের ইংরেজ শাসনের বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী ভারতবর্ষকে এক পরমুখাপেক্ষী হতদরিদ্র দেশে পর্যবসিত করেছিল। স্বাধীনতার 75 বছর পরে আজ ভারতের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির স্বাক্ষর রেখেছে। খাদ্যে স্বনির্ভর হয়েছে, বিজ্ঞানে নানা শাখায় অভূতপূর্ব উন্নতি লাভ করেছে। কৃষি প্রযুক্তি, প্রতিরক্ষা প্রযুক্তি, মহাকাশ পঞ্চম বৃহত্তম অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে। মহাকাশের অনুসন্ধান ক্ষেত্রে বিশ্বের উন্নত দেশগুলির সমকক্ষ হয়ে উঠেছে। ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে। প্রযুক্তি লেনদেনের জন্য সব থেকে আকর্ষণীয় বিনিয়োগ গন্তব্যগুলির মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। ব্যবসায়িক উদ্যোগের জন্য এই অর্থবর্ষে ভারত ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে মহকুমা Diamond Harbour মহকুমা জুড়ে 168 জন উপভোক্তাকে সর্বমোট 3 কোটি 12 লক্ষ টাকা এই বছরে ঋণ দেওয়া হয়েছে। বর্তমান অর্থবর্ষে এই Diamond Harbour মহকুমায় ভূমিহীন মানুষদের জন্য সমগ্র মহকুমা জুড়ে 226টি পাট্টা প্রদান করা হয়েছে।
সরকারি স্বাস্থ্য পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য স্বাস্থ্যসাথী প্রকল্পে বর্তমান অর্থবর্ষে 3430টি কার্ড ইস্যু করা হয়েছে। এই মুহূর্তে মহকুমার 5,74,603 জন উপভোক্তা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পরিষেবা পাচ্ছেন। বর্তমান অর্থবর্ষে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে 160 কোটি 34 লক্ষ টাকার পরিষেবা প্রদান করা হয়েছে। নারী শিক্ষাকে সর্বাঙ্গীন করার উদ্দেশ্যে কন্যাশ্রী প্রকল্পের সমগ্র মহকুমা জুড়ে 68,231 জন ছাত্রীকে 1000 টাকা K1 করে অনুদান এবং 15,726 জন ছাত্রীকে 25,000 টাকা K2 রূপে অনুদান দেওয়া হয়েছে। সাধারণ মানুষ যাতে তাদের বিবাহের খরচ সুষ্ঠুভাবে বহন করতে পারে সেই জন্য এই অর্থবর্ষে 6,333 জন মহিলাকে রূপশ্রী প্রকল্পের অধীনে এককালীন 25,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। Diamond Harbour মহকুমায় এই অর্থবর্ষে 18,251 প্রতিবন্ধী মানুষকে মানবিক প্রকল্পের অধীনে ভাতা দেওয়া হয়েছে। বর্তমান অর্থবর্ষে এই মহকুমায় 221টি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন মঞ্জুর করা হয়েছে। এই মহকুমাতে 1843টি শিক্ষা প্রতিষ্ঠানে 1,48,331 জন পড়ুয়াকে মিড ডে মিলের সুবিধা দেওয়া হচ্ছে। বর্তমান অর্থবর্ষে মহকুমাতে শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে 80,270 জন তপশিলি ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করা হয়েছে। সবুজ সাথী প্রকল্পের অধীনে সমগ্র মহকুমা জুড়ে 3,18,142 জন ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে যাওয়ার জন্য সাইকেল প্রদান করা হয়েছে। Diamond Harbour মহকুমায় 4,618 জন মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসিক অনুদান বর্তমানে পাচ্ছে। এই মহকুমাতে আপাতকালীন মৃত্যু প্রকল্পেও আওতায় দুজন মৃতের পরিবারকে 2 লক্ষ টাকা এবং 14 জনকে সাপের কামড়ে মৃতের পরিবারকে 1 লক্ষ টাকা করে এই অর্থবর্ষে অনুদান দেওয়া হয়েছে। মহকুমায় ঐক্যশ্রী বৃত্তি মাধ্যমিক স্তরে 87,490 জন এবং উচ্চ মাধ্যমিক স্তরে 5,239 জনকে অনুদান প্রদান করা হয়েছে। উন্নতির এই ধারাকে অব্যাহত রেখে আসুন আমরা ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলি। শুধু সংবিধান প্রদত্ত অধিকার ভোগী নয়, সুনাগরিক হিসেবে রাষ্ট্রের নিরাপত্তা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে আসুন আমরা সচেষ্ট হই। আসুন আমরা আরো শক্তিশালী, সমৃদ্ধ ও উন্নত ভারতবর্ষ গড়তে প্রতিশ্রুতিবদ্ধ হই। এই প্রজাতন্ত্র দিবসে উদযাপন করি এবং এই অঙ্গীকার নিয়েই আমরা ভবিষ্যতের পথে এগিয়ে চলি।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।